জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কবিগুরু মহাপ্রয়াণ দিবসে শ্রদ্ধার্ঘ্য। 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। এবারে 84তম মহাপ্রয়াণ দিবসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় বুধবার সন্ধ্যায় স্থানীয় সানাউল্লাহ মঞ্চে কবিগুরুর স্মরণে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। কবিগুরু প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মালদা জেলা সদরের মহকুমা শাসক পঙ্কজ তামাং।
এবারে আমাদের
উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক অভিজিৎ বিশ্বাস সহ জেলার বিশিষ্ট জ্ঞানীগুণী শিল্পীরা। রাজ্য সঙ্গীতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
আছেন আমাদের মাঝে।
এরপর একে একে জেলার বিভিন্ন স্তরের শিল্পীরা রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য, রবীন্দ্র কবিতা আবৃত্তি করেন।
এবারে
অনুষ্ঠানে সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং বলেন, বিশ্বকবি কবিগুরুর মহাপ্রয়াণ দিবসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় রবীন্দ্র তিরোধান দিবসে রবীন্দ্রনাথের ওপর শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়।
সবাই মিলে একটু করতালি দিই যখন সঙ্গীতের সময়। সঙ্গীত পরিচালনায় শ্রীমতী তনুশ্রী।
পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে আজকে মালদা জেলা তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত এই অনুষ্ঠানে সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই।
মালদা সদর সাব ডিভিশনের এসডিও সাহেব আছেন, আমাদের সম্মানীয় ডিএসইউ সাহেব আছেন এবং অন্যান্য এই দপ্তরের আধিকারিকবৃন্দ এবং সর্বোপরি যাদের নিয়ে প্রোগ্রাম আমাদের।
খুব ভালো।
আজকে আমরা বেসিক্যালি ওই 84তম মহাকবিগুরুর যে বার্ষিক যে ডেথ অ্যানিভার্সারি, যেটা আমরা আজকে গোটা স্টেট ব্যাপী হচ্ছে এবং আমরা মালদাতেও সে সেলিব্রেট করতে মানে গোটা জেলা প্রশাসন আমরা কিন্তু আজকে উপস্থিত।